তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে হাজির করেছি রাজশাহী দূর্গাপুর উপজেলার গৌরীহার নামক গ্রামে। এটা আমাদের গ্রাম এবং আমার বাড়িতে যে গুড়টা তৈরি হচ্ছে, দানা বাঁধানোর জন্য কিন্তু গুড়ে বীজ মারা হচ্ছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ে আসলে দানাদার গুড় তৈরির জন্য কিভাবে বীজ মারা হয়। গুড়টা আপনারা তাকে একটু হালকা করবেন, দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু তাকে হালকা রয়েছে, তারপরে কিন্তু সেখান থেকে বীজ মারা হচ্ছে। এই বীজটা যখন আপনারা এইভাবে মারবেন তখন কিন্তু সেই গুড়ে কিন্তু দানা বেঁধে যাবে। তো এই ধরনের ন্যাচারাল দানা গুড়গুলো আপনারা খাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বাড়ির গাছের একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের যাবতীয় ভেজাল ছাড়া কিন্তু এই গুড়টি তৈরি হচ্ছে। আর এই দানাদার গুড় তৈরির জন্য কিন্তু একটু খাটাখাটনি করা লাগে, দেখতে পাচ্ছেন যেমনটি এখানে কিন্তু বীজ মারতে হয়। তো দেখতে পাচ্ছেন এই বীজটা কিন্তু শক্ত হবে না, এরকম পর্যায়ে থাকবে। আর এরকম পর্যায়ে থাকার পরেই কিন্তু গুড়টা ঢেলে নেওয়ার পরে কিন্তু সেই গুড়ে দারুণ একটা ন্যাচারাল দানা বেঁধে যাবে। তো আপনারা অনেক সময় দানাদার গুড় খান, কিন্তু সেগুলো ন্যাচারাল দানা হয় না। ন্যাচারাল দানা না হওয়ার কারণ হচ্ছে যে গুড়গুলো অতিরিক্ত শক্ত ঢালা হয়, এরকম যেরকম দেখতে পাচ্ছেন এরকম পাতলা ঢালা হয় না। না ঢেলে শক্ত ঢালার কারণে কিন্তু দানা হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু ন্যাচারাল দানার সেই স্বাদটা আপনারা পাবেন না। আর এই ন্যাচারাল দানা করতে হলে গুড়টা দেখতে পাচ্ছেন হালকা হালকা যেমনটা দেখতে পাচ্ছেন এমন ঢালার পরে কিন্তু এভাবে বীজ মারতে হবে, তাহলে কিন্তু আপনারা সেই ন্যাচারাল দানাটি পেয়ে যাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে গুড়টা নিচের গুড়গুলো এইভাবে তুলে মিশিয়ে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু আবারও বীজ মারতে হবে, তাহলে কিন্তু সেই ন্যাচারাল দানাটা আপনারা পেয়ে যাবেন। তো এভাবেই কিন্তু ন্যাচারাল দানাদার গুড়টা কিন্তু তৈরি করা হয়। এর থেকে তাকে কড়া করলে কিন্তু দানা বেঁধে যায়, কিন্তু সেটা কিন্তু ন্যাচারাল দানা হয় না দর্শক। যে কারণে আপনারা ন্যাচারাল দানাদার গুড়টা খাওয়ার জন্য একেবারে বাড়ির গাছের আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু গুড়গুলো নিচের গুড়গুলো তুলে উপরের গুড়গুলোর সাথে মিশিয়ে দিতে হবে ন্যাচারাল দানা বাঁধানোর জন্যে। তারপরে কিন্তু এই গুড়গুলো ঢেলে নেওয়ার পরে পাতিলে রাখবো। তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণ পরেই বা একদিন দুই দিন পরেই কিন্তু দারুণ একটা তল থেকে দানা বেঁধে যাবে। আর এটাই হয়ে যাবে ন্যাচারাল দানা। আর এই ন্যাচারাল দানাদার গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন, একেবারে বাড়ির গাছের খাঁটি দানাদার গুড়। তো দর্শক, এই ধরনের দানাদার গুড়গুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।